তাপসের সঙ্গে নতুন সংসার, আমেরিকা থেকে ফাঁস হলো বুবলির চাঞ্চল্যকর মুহূর্ত। আজকে ব্রেকিং নিউজ, ঢালিউডের তোলপাড় সাকিব নয়, এবার তাপস। আমেরিকায় নাকি তাপসের সঙ্গে নতুন সংসারে গুড়িয়ে তুলছেন বুবলি। সোশ্যাল মিডিয়া ভাইরাল হওয়া কিছু ছবি ঘিরে শুরু হয়েছে বিশাল ঝড়। কয়েক সপ্তাহ আগে বুবলি চুপি চুপি উড়াল দেন আমেরিকার উদ্দেশ্যে। প্রথমবার সবই ভালো ছিল, হয়তো সাধারণ ভ্রমণ, কিন্তু পরে জানা যায় আসলে সেটি কোনো সাধারণ ভ্রমণ ছিল না, এটি ছিল তাপসের সাথে এককভাবে সময় কাটানোর জন্য উড়াল দেওয়া। একই রুটে দুজন ফ্লাইটে ওঠেন শবনম বুবলি এবং তাপস। এতে নেটিজেনদের সন্দেহ আরো গভীর হয়। তারপরেই সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়ে কয়েকটি ভাইরাল ছবি, যেখানে দেখা যাচ্ছে নিউ ইয়র্কে এক পার্কে পাশাপাশি দাঁড়িয়ে বুবলি আর তাপস, কারো হাতে কফি, কারো মুখে হাসি। এমন দৃশ্য দেখে গুঞ্জন ছড়িয়ে পড়ে শুরু হয়েছে কি নতুন সংসার। ভক্তরা কমেন্টে লেখেন সাকিব নন, এবার তাপসের সঙ্গে বুবলির নতুন জীবন। বুবলির ঘনিষ্ঠ একটি সূত্র জানিয়েছে তাপসের সঙ্গে তার পরিচয় অনেক পুরনো। দুজনের মধ্যে কাজ করতে করতে তৈরি হয়েছে বিশাল বন্ধুত্ব, আর সেই বন্ধুত্বই নাকি এখন রূপ নিয়েছে অন্য কিছুর। তবে পুরো ঘটনায় সাকিব খানের কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি এ অবধি। তবে নেটিজেনরা বলেছেন সাকিব নিশ্চয় বিষয়টি জানেন, কিন্তু চুপ করে আছেন। কেউ কেউ আবার দাবি করেছেন এখন আর সাকিবের জীবনে আর কোনো গুরুত্ব নেই, সাকিব এখন বর্তমানে তার কাজ নিয়ে ব্যস্ত আছে। সবচেয়ে বড় যে গুঞ্জনটি ছড়িয়েছে তা হলো বুবলি নাকি তাপসের সঙ্গে একই অ্যাপার্টমেন্টে থাকছেন। যদিও এর কোনো অফিসিয়ালি কনফার্মেশন নেই, তবুও ভক্তরা বলছেন দুজনের সময় কাটানোর স্টাইল দেখে মনে হচ্ছে সম্পর্কটা বেশ সিরিয়াস। তাপসের সঙ্গে বুবলির দেখা সাক্ষাৎ নিয়ে যতই বিতর্ক হোক, স্পষ্ট যে তারা দুজনে বেশ আনন্দেই সময় কাটাচ্ছেন। কেউ বলছেন বুবলি নতুন জীবন শুরু করেছেন, আবার কেউ বা বলছেন এটা হয়তো একটি নতুন চলচ্চিত্রের প্রস্তুতি। তবে আসল সত্য এখনো যেন রহস্য। হাজার হাজার ভক্ত কমেন্ট করেছেন বুবলি যখন সুখে থাকে আমরাও যেন সুখে থাকি, যেগুলো ছিল শুধুই মাত্র বুবলি ভক্ত। আবার কেউ বা লিখেছেন এই জুটি সত্যি হলে আমেরিকা bangladesh কাঁপবে। সোশ্যাল মিডিয়া এখন চলছে একটাই আলোচনা, তাপস বুবলি কি সত্যি নতুন সংসার শুরু করলেন? গুঞ্জন, বিতর্ক এবং ভাইরাল সবকিছু মিলিয়ে তাপস বুবলি জুটি এখন সবচেয়ে আলোচিত নাম। তারা কি সত্যি নতুন সংসার শুরু করেছেন নাকি এটি শুধুই মাত্র ভুল বোঝাবুঝি? সময় বলবে সত্যটা। ততক্ষণ অপেক্ষায় থাকুন পরবর্তী আপডেটের জন্য। আর অবশ্যই আপনার মূল্যবান বক্তব্য জানাতে যেন ভুলবেন না।